আলহামদুলিল্লাহ, আমাদের দশ দিনের নাহু কোর্সের শেষ দর্স। তোমরা অনেকেই গোপনে গোপনে আমার কাছে যায়া আজকে সারাটা দিন ছুটি, হুজুর আজকে আয়, হুজুর আজকে আমি যাই, হুজুর রাত্রে যাই। তখন দেখতেছি এনফেরাদি মুফরাদ হইতে হইতে অনেক বড় মুরাক্কাব হয়ে গেছে, বুঝে আসছে? অনেকগুলো মুফরাদ একসাথে জমিয়া খালি মুরাক্কাব না, মুরাক্কাবে মুফিদ হইছে, গায়রে মুফিদ হইলে কথা ছিল। তখন দেখতেছি যে না, আমি ছুটি না দিলে এমনও হইতে পারে তোমরা আমারে ছুটিতে যাইতে পারো। আহ কিছু আছে উজোর, ওই যে চট্টগ্রামের ওর কে মারা গেছে, আরো কয়েকজন আছে, আর একজন যাবে এই দিক দিয়ে ইসিবি চত্বর, কেটা না ইসিবি যাবা? ও এ আমার ইসিবিসি না, হাঁটতে যাইলেও দশ মিনিটে যাও গেছে, দেখো হুজুর গাড়ি পাওয়া যাবো না, ইসিবিতে সারা রাত গাড়ি যায়। আরো আছে এরকম ভাবে। তো যা হোক, এমনি কোর্সের শেষের দিক দিয়ে মন অনেকে আবার দূরে থাকে নাই এর আগে, এটা তার একটা বিশাল বড় যুদ্ধ মনের সাথে। এই জন্য ঠিক আছে, তোমরা যারা যাইতে চাও, এই এখন তো সংক্ষিপ্ত তারকিবের দরস হবে। দরসের পরে আমি প্রত্যেক কোর্সের পরে যেটা করে থাকি, তোমরা আসার পরে আগে কেমন ছিলা, আসার পরে কতটুকু উপকৃত হইছো, কোর্সটা তোমাদের কাছে কেমন লাগছে, এই ব্যাপারে সবাই নিজের পরিচয় দিয়া সংক্ষিপ্ত আকারে ওপেনিং করবা। এরপরে ইনশাল্লাহ হবে, ছুটি হবে। তো এই আরবি আরবি তারকিবের ক্ষেত্রে শরহমিয়াতে আমেল থেকে তোমাদেরকে শিখাচ্ছিলাম যে কিভাবে এবারত পড়বা আবার তারকিবও করবা, মনে আসেনি? তো এরই একটু অংশ রয়ে গেছিল, জুবাইর আসো এদিকে। তো কোন পর্যন্ত হয়েছিল? মিয়াতো আমিল, মিয়াতো আমিলিন। এরপরে দেখেন তারকিব, এটা একটা মজার জিনিস, তারকিব একটা জৌকের জিনিস। তারকিবের মজা পাইলে, একটু লাইন পাইলে পরে আর আটকে না, সারা দুনিয়ার কিতাবের তারকিব করতে পারে। কারণ তারকিব তো এইগুলো দিয়ে ফেল, ফাইল, মাফুল, মুবতাদা, খবর, মাউসুফ, সিফত, মুবদাল, মিনহু, বদল। দেখতেছেন না এই যে সারাদিন তারকিব হইতেছে, ঘুরে ঘুরে কিন্তু কথা কাছাকাছি। এই যে দেখেন খেয়াল করে আমরা এই পর্যন্ত গিয়েছিলাম। এখন লাফজিয়াতুন ওয়া মানাবিয়াতুন। লাফজিয়াতুন কেন পড়বেন বলেন তো? রফা কেন?
মাশাআল্লাহ, মুবতাদা হওয়ার কারণে কি হবে? এটা তো ভুলেও আপনি লাফজিয়াতান পড়বেন না, কারণ নসব দেওয়ার আমেল নাই সামনে। লাফজিয়াতিন পড়বেন না, কারণ এর শুরুতে হরফে জোরও নাই, এরপরে মুজাফও নেই, তাই না? তাহলে এটাকে কি পড়তে হবে? লাফজিয়াতুন ওয়া মানাবিয়াতুন। এটা তারকিব কেমনে করবেন খেয়াল করেন। এটা আসলে ছিল বা'দুহা লাফজিয়াতুন ওয়া বা'দুহা মা'নাবিয়াতুন। তারকিব কিভাবে হবে? বা'দুহা তারকিবে এজাফি হইয়া বা'দু মুজাফ হা মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে মুবতাদা, আর লাফজিয়াতুন এটা হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া হইয়া, যেহেতু পরে ওয়াও আছে এটা মাতুফে আলাই, ওয়াওয়ের পূর্বেরটাকে কি বলা হয়? মাতুফে আলাই, ওয়াও হরফে আত। এরপরে বাদুহা মানাবিয়াতুন, ঠিক আগের মতো তারকিব, বাদু মুজাফ হা মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে মুবতাদা, আর মানাবিয়াতুন খবর, মুবতাদা খবরে মিলে জুমলা ইসমে খবরি হইয়া মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে জুমলা আতেফা। শেষ। সহজ না কথাটা বুঝে না? এরপরে দেখেন ফাল্লাফজিয়াতু মিনহা আলা জারবাইনি, এদুর টুকরা টুকরা ছোট ছোট। আমি আগেই বারবার বলেছি তারকিব শিখতে হলে, এবারত পড়তে হলে আগে ছোট ছোট টুকরা টুকরা তারকিব শিখতে হবে। এবারত পড়তে হলে এবং জের জবর ছাড়া আপনি নিজে লাগাইয়া রফা নসব জোর লাগাইয়া একা একা পড়ার জন্য ছোট ছোট টুকরা টুকরা তারকিবগুলো কি নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। তো তার মধ্যে ফাল্লাফজিয়াতু মিনহা আলা জরবাইনি, এই যে ছোট্ট ফা ফায়া তাফসিলিয়া, ফা কি আল্লাফজিয়াতু জুলহাল বলেন, কাইনাতান, প্রত্যেক জুলহালের পরে একটা হাল হবে, আর হাল নসব হয়, হাল কি হয়? নসব হয়। তাহলে কাইনাতাম মিনহা আলা জরবাইনে এমন ছিল। তাহলে কাইনাতান শিবে ফিল, কাইনাতান কি মিন হরফে জার আর হা মাজরুর, বুঝে আসছে? জার মাজরুর মিলে মুতাল্লিক হয়েছে কাইনাতান শিবহে ফিলের সাথে, কাইনাতান শিবে ফিল এবং তার জুমির ফায়েল আর মুতাল্লিক মিলে ফাল্লাফজিয়াতু জুলহালের কি হয়েছে? হ্যাঁ, হাল হয়েছে। এবার হাল জুলহাল মিলে মুবতাদা, বলেন হাল জুলহাল মিলে মুবতাদা। আলা জরবাইনে, আলা হরফে জার আর জরবাইনে মাজরুর, জার মাজরুর মিলে মুতাল্লিক হয়েছে সাবিতাতুন শিবে ফিলের সাথে। কার সাথে? সাবিতাতুন শিবে ফিলের সাথে। সাবিতাতুন শিবে ফিল জমির তার মধ্যে ফাইল আর মুতাল্লিক মিলে শিবে জুমলা হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলে ইসমিয়া খবরিয়া। এমনি ছোট ছোট যারা আমার ইউটিউব দেখছেন অথবা লাইভ দেখছেন, বারবার দেখেন, যদি বুঝে না আসে আবার টেনে টেনে দেখেন, একটা কথা বারবার শুনেন, বুঝে আসবে ইনশাল্লাহ।
এরপরে দেখেন সামাইয়াতুন ওয়া কিয়াসিয়াতুন, লফজি এটা দুই প্রকার। ফালাফজিয়াতু মিনহা আলা জরবাইনে মানে লফজি কয় প্রকার? দুই প্রকার। কি কি? একটি হইলো সামাই, আরেকটি হইলো কিয়াসি। ওই যে একটি হইলো আরেকটি হইলো, দুই প্রকারের মধ্যে একটি, আর দুই প্রকারের মধ্যে দ্বিতীয়, এরও তো একটা আরবি আছে, কথা বুঝেন নাই? এর আরবিটা কি? আহাদুহুমা। এখানে কি মাহজুফ আছে? আহাদুহুমা সামাইয়াতুন ওয়া সানিহুমা কিয়াসিয়াতুন। দেখা যায় কিনা দেখো তো, এর ব্ল্যাকবোর্ডের দিকে দেখো। আচ্ছা, তা আহাদুহুমা, আহাদু মুজাফ, হুমা মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে মুবতাদা, আর সামাইয়াতুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া হইয়া মাতুফ আলাই। ওই যে ওয়াও হরফে আতফ, আগেরটার মতোই, একটা শিখলে দশটা পড়া যায়। ওয়াও হরফে আতফ বাদে সানি হুমা কিয়াসিয়াতুন, সানি মুজাফ হুমা মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে মুবতাদা, আর এই যে কিয়াসিয়াতুন যেখানে ধরছে এটা হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া হয়ে মাতুফ। মাতুফ আলাই আর মাতুফ মিলে জুমলা আতেফা, শেষ। আগেরটার মতো না, এই যে এটা যেমন গেছে এমন না, মজার, তার কি বলবো, অনেক মজার জিনিস। ঠিক এটাও ওই যে ফাল্লাফজিয়াতু মিনহা যেমন, ফাসসামাইয়াতু মিনহা, জুল হাল হালের তারকিব। একটা যদি শিখছেন ভালো কইরা সবগুলো আপনি পারবেন। কিভাবে দেখেন, ফাসসামাইয়াতু ফা ফায়ে তাফসিলিয়া, আস-সামাইয়াতু জুল হাল। বলেন আস-সামাইয়াতু কি? হ্যাঁ, কাইনাতাম মিনহা, কাইনাতান শিবে ফেল কি আছে? মাহজুফ আছে। তা কাইনাতান শিবে ফেল জমির তার মধ্যে ফাইল, মিন হরফে জার হা মাজরুর, জার মাজরুর মিলে মুতাল্লিক হয়েছে কার সাথে? কাইনাতান শিবে ফেলের সাথে। তা কাইনাতান শিবে ফেল তার ফাইল এবং মুতাল্লিক মিলে জুলহালের হাল হয়েছে। ফাসামাইয়াতু জুলহালের কি হয়েছে? হাল হয়েছে। হাল জুলহাল মিলে মুবতাদা, বলেন হাল জুলহাল মিলে। এবার খেয়াল করেন আহাদু ওয়া তিসউনা আমিলান, আহাদু ওয়া তিসউনা এটা মুমাইয়াজ, বলেন কি হয়েছে? মুমাইয়াজ। আর আমিলান, মুমাইয়াজের জন্য কি দরকার? তমিজের দরকার। ওই যে কার জন্য কি দরকার? তাহলে আহাদু ওয়া তিসউনা মুমাইয়াজ আর আমিলান হলো তমিজ। মুমাইয়াজ তমিজে মিলে কি হয়েছে? ওই যে আগে মুবতাদা রাখছিলেন, মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া, সব কিন্তু এক ক্যাটাগরিতে। আবার এটাও একদম হুবহু আগেরটার মতোই। এটা হলো গিয়া ওয়াল কিয়াসিয়াতু মিনহা সাবআতু আওয়ামিলা, একই, হয়তো শব্দ ভিন্ন কিন্তু তারকিব খেয়াল করেন সব জুল হাল হাল মিললে মুবতাদা, পরেরটা মিলে খবর, শেষ। দেখতেছেন, খেয়াল করতেছেন, শব্দ ভিন্ন অর্থ ভিন্ন কিন্তু তারকিব হুবহু এক। আপনারা কি বুঝতেছেন নাকি? এই যে যেরকম ওয়াল কিয়াসিতু ওয়াও ওয়াও আতেফা, আল কিয়াসিয়াতু জুলহাল, ওই একই কথা। বাদে কাইনাতান মিনহা, কাইনাতান শিবে ফেল, জমির তার মধ্যে ফাইল, মিন হরফে জার হা মাজরুর, জার মাজরুর মিলে মুতাল্লিক হইছে কাইনাতান শিবে ফেলের সাথে। কাইনাতান শিবে ফেল তার ফাইল এবং মুতাল্লিক মিলে আল কিয়াসিয়াতু জুলহালে হাল হয়েছে, জুলহাল আর হাল মিলে মুবতাদা, ওই আগেরটার মতো। এরপরে সাবআতু আওয়ামিলা, যত জায়গার মধ্যে সংখ্যা থাকবে এখানে তমিজ মুমাইয়াজের তারকিব করবেন, আপাতত এটা মনে রাখবেন, বুঝলেন কথাটা? সাবআতু মুমাইয়াজ, আওয়ামিলা তমিজ, মুমাইয়াজ আর তমিজে মিলে মুবতাদার কি হয়েছে? খবর হয়েছে। এবার মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এরপরে ওয়াল মা'নাবিয়াতু মিনহা আদাদানে, দেখছেন নি আঙ্গুল যেখানে ধরছে, কেন আলিফ টালিফ মুছে গেছে একটু, ওয়াও মুছে গেছে। আচ্ছা, ওয়াল মা'নাবিয়াতু মিনহা আদাদানে, এটা অনেক সময় মানুষ পরীক্ষা করার জন্য আপনারা জিগাইব, অনেক জায়গায় জিগায়, পরীক্ষাও আসে এটা, আমি দেখছি ব্যাপক পরীক্ষায় অনেক সময় আসে ওয়াল মা'নাবিয়াতু মিনহা আদাদানে, তারকিব করো। আমরা তো জানি এডির যে তারকিব ওডিরও এরকমই তারকিব, এখানে আরো সহজ। ওয়াল মা'নাবিয়াতু, ওয়াল মা'নাবিয়াতু এটা হলো জুলহাল, কাইনাতাম মিনহা, ওই আগেরটার মতো সব এক হইতেছে না। কাইনাতান শিবে ফেল, জমির তার মধ্যে ফাইল, আর মিন হরফে যার হা মাজরুর, যার মাজরুর মিলে মুতাল্লিক হইছে কার সাথে? কাইনাতান শিবে ফেলের সাথে, শিবে ফেল তার ফাইল এবং মুতাল্লিক মিলে হাল হইছে আল মানবিয়াতু জুলহালে, হাল জুলহাল মিলে মুবতাদা আর আদাদানে খবর শেষ। এখানে খবরের মধ্যে বেজালি নেই, আদাদানে ডাইরেক্ট কি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। ওয়া তাতানাওয়াউ সামাইয়াতু মিনহা আলা সালাসাতা আশারা নাওআন, ওয়াও হরফে আত্ম, তাতানাওয়াউ ফিল তাতাকাব্বালু রুজুনে, তাতানাওয়াউ তাতাকাব্বালু, কথা বুঝছেন নাকি? তাতানাওয়াউ আস-সামাইয়াতু, আস-সামাইয়াতু ফাইল, কারণ তাতানাওয়াউ কেডা এ আস-সামাইয়াতু ডাইরেক্ট, আর মিন হরফে যার হা মাজরুর, যার মাজরুর মিলে মুতাল্লিকে আউয়াল হইছে, ফেল যেহেতু আছে ডাইরেক্ট, এর সাথে যত মুতাল্লিক হবে তার সাথে হবে, মুতাল্লিকে আউয়াল হয়েছে তাতানাওয়াউ ফেলের সাথে। আবার বলছি তাতানাওয়াউ ফেল আস-সামাইয়াতু ডাইরেক্ট আর ফাইল, মিন হরফে যার হা মাজরুর, যার মাজরুর মিলে মুতাল্লিক হয়ে মুতাল্লিকে আউয়াল হয়েছে তাতানাওয়াউ ফেলের সাথে, মুতাল্লিকে আউয়াল মনে রাখেন, আর সানি হবে এটা পুরোটা মিলে। আলা হরফে যার সালাসাতা আশারা নাওয়ান, সালাসাতা আশারা মুমাইয়াজ, আর নাওয়ান হলো তমিজ, মুমাইয়াজ তমিজে মিলে আলা হরফে জারে মাজরুর, যার মাজরুর মিলে মুতাল্লিকে সানি হয়েছে তাতানাওয়াউ ফেলের সাথে। এবার তাতানাওয়াউ ফেল এবং তার ফাইল এবং উভয় মুতাল্লিক মিলে জুমলায়ে ফেলিয়ায়ে খবরিয়া। কথা বুঝেন নেই? তো এরকম ভাবে তারকিব এত মজার, যদি আপনি লাইন পাই লাইন আর কোনো সমস্যা নেই।
চেষ্টা করলে ইনশাল্লাহ কেউ ঠেকবে না, চেষ্টা করলে সবাই পারবে। মান জাদ্দা ওয়াজাদা। এজন্য আমি আপনাদেরকেও বলবো, আর যারা দেশ বিদেশ থেকে দেখছেন ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে, আপনাদেরকেও বলবো যে আপনারা যে নমুনা পাইছেন, পথ চলার একটা যে পাথেয় পাইছেন, পথ চলার জন্য পেট্রোল আমি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, গ্যাস ভরিয়ে দিয়ে দিলাম, এখন চলন এটা হলো গিয়ে আপনার হাতে। এখন গাড়ির ট্যাঙ্কি ভরা তেল, ট্যাঙ্কি ভরা গ্যাস, কিন্তু স্টার্ট দিলেন না, চললেন না, তো হবে না। কথা বুঝেন নাই? এই গাড়িও চলবে না আর তেলও ফুরাবে না, আর এই তেল দিয়ে কোনো কাজও হবে না, এক সময় নষ্ট হবে, ট্যাঙ্কিও নষ্ট হবে। কথা বুঝে আসছেনি? এই জন্য আপনার এই ফর্মুলা এবং এই নিয়ম অনুযায়ী যে যত বেশি মেহনত করবেন অগ্রসর হবেন। এই যে কাজগুলো আপনাদের কয়েকদিন মেহনত করলে যে মাসালাগুলো আপনারা শিখেছেন, এগুলো হলো গিয়া পুরা দুনিয়ার যত এলমে নাহু আছে এর সারাংশ। এগুলো থেকে বিস্তারিত হয়েছে, এগুলো থেকে বড় কিতাব একশো আমেল আমি আগেও বলেছি, ওদের কাছে তো আর দুইশো আমেল নেই, এই একশো আমেল দিয়ে পুরো দুনিয়া, বাইশটি মামুল, ওদের কাছে তো আর চল্লিশটি মামুল নেই। কথা বুঝেন নাই কেন? এই বাইশটি মামুল দিয়ে আপনি কি করতে হবে, পুরা কিতাবগুলোকে একশো আমেল আমল করবে বাইশটি মামুলের মধ্যে। মারেফার সাত প্রকার, আপনার এই সাত প্রকার দিয়েই মারেফা নাকেরা চিনতে হবে। মৌরাব মাবনি, মৌরাব দুই প্রকার, মাবনি ছয় প্রকার, এগুলো দিয়ে আপনি মুরাব মাবনি চিনতে হবে। ইসমে গায়রে মুতামাক্কিন একশো তেত্রিশটি, আট প্রকার, এগুলো দিয়ে আপনি মুসাবায়া মাবনি আপনাকে চিনতে হবে। ইসিমের এগারোটি আলামত দিয়ে ইসিম চিনতে হবে। আর কিছু আছে সরকারি আলামত, এটাও আপনাদেরকে বলেছি। আর ফেলের আটটি আলামত, এইগুলো দিয়ে ফেল আপনাকে চিনতে হবে। আর কিছু আলামত আছে কি সরকারি আলামত, আর হরফের আলামত দিয়ে হরফ আপনাকে চিনতে হবে। কথা বুঝে আসছেনি? তাহলে এই ফর্মুলাগুলো, এই জিনিসগুলো উমায়েরকে ডাকবো, এইগুলো আপনাদের কি আপুসে নিজেরা নিজেরা যে যেখানে যান এগুলো নিজেরা করা, যত বেশি চর্চা করবেন নিজেরা করবেন, আপনি রঙিন হয়ে যাবেন। মনে আছে, তার উপকার হোক বা না হোক আপনার হয়ে যাবে। এই জন্য আপনাদের এই কয়েকদিনের পড়াগুলো আশা করি আপনাদের নোটে আছে, এইগুলো নোট রেখে বসো, যাই একটা মানুষ তালাশ করবেন যারা নাহবিমির দাওরা পর্যন্ত হোক, বলবেন যে আমি কি শিখে আসছি, বুঝুনি কথাটা? দেখবা যদি একটু সময় দেয়, আর তাকে শোনানো মানে তারে নিয়ে মুজা করা করবা, অত তোমার একশো ভাগের এক ভাগও পারবে না, দাওরা ফুরুক আর এফতা ফুরুক যাই পারুক করুক, কারণ তুমি যে এজরার মাধ্যমে যে একটা নলেজ নিয়ে গেছো, এটা তার একদম খবর হয়ে যাবো যখন দশ মিনিট আলোচনা করবা। কথা বুঝে আসছে? তুমি ঠাস ঠুস করে একশো আমেল বলে দিলা, বাইশটি মামুল বলে দিলা, এরপরে মোরাব দুই প্রকার বলে দিলা, মাবনি ছয় প্রকার বলে দিলা, এরপরে মারেফা সাত প্রকার বলে দিলা, নাকের আর আলামত গুলো বলে দিলা, এরপর ষোলো কিসিম এক থেকে ষোলো, ষোলো থেকে এক, একের ধুমধারাক্কা তুফান আরম্ভ করে দিলা। এরপরে পুরা সবগুলো যখন আরম্ভ করা করে যে ভাই আমার উজু গেছে গাই, না খারান শুনে যান আপনি। এটা আমি বাস্তব বলতেছি, তুমি যাইয়া যে কোনো একটা ছাত্র হোক অথবা যেই হোক তাদেরকে নিয়ে এইগুলো যখন এজরা করবা তাহলে তোমার এই এলেম গুলো চর্চা থাকবে, এই মেহনত গুলো আলহামদুলিল্লাহ এটা জিয়ে থাকবে। আর সবচেয়ে একটা খুশির ব্যাপার হলো, আমি আরো যত এজরা করাইছি, লম্বা লম্বা পনেরো দিনেও এজরা করাইছি, কিন্তু তোমাদের আইটেম যত আমি বেশি এ করছি, এত আইটেম অন্যরা ওই সময় পাই নাই। আমি ইচ্ছা করে অন্যান্য মাহফিল ক্যান্সেল করে দিয়া আমি এই কয়েকদিন পর্যন্ত একদম জমিয়ে বৈশা রাত দিন তোমাদের পিছনে যে আসছো অনেক দূর দূরান্ত থেকে, আর ভালো লাগছে তোমাদেরকে। এবারের বেশটা মাশাআল্লাহ এক মনওয়ালা, এক মিজাজওয়ালা, এক ধরনের আর মেহনতওয়ালা, আমার ভালো লাগছে বিদায় আমি সময় ইচ্ছা কইরা রাত্রে দুইটা তিনটা পর্যন্ত, বারোটা একটা পর্যন্ত দিতে আমার কোনো দ্বিধাবোধ হয় না, কষ্ট হয় না। আমার বাসা কাছে, বাসা কোনো সময় যাইনি, ওই দিন গেছি তাও একটু অন্য কাজে গেছি। এই তোমাদেরকে নিয়ে পড়ে থাকাটা ভালো লাগে, আমার এটা নেশা। এই জন্য তোমরা এক তো হইল গিয়া তোমাদের এটা চর্চা করবা, দ্বিতীয়ত আমাদের প্রতিষ্ঠানটার জন্য দোয়া করবা। আর এটা তো বারবার এলান করতেছি যে এক সপ্তাহ দশ দিনের কোর্স এগুলো তো চলতেই থাকবে ফাঁকে ফাঁকে, কিন্তু যারা এরকম ভাবে দুর্বল নাহবি থেকে নিয়ে দাওরা পর্যন্ত অথবা ফারেগিন, নবীন হোক প্রবীণ হোক, ওদের জন্য এক বছরের একটা কোর্স খুলতেছে। এইভাবে মেহনত করে যদি একটা ছাত্র তালেবে এলেম অথবা যেই হোক একটা বছর মেহনত করে, ওর আর পিছনের দিকে তাকাইতে হবে না, ওর কলিজাটা আকাশের মতো বড় হয়ে যাবে। ও যে কোনো ইবাদত পড়তে পারবে, তর্জমা উঠাইতে পারবে, কিতাব বুঝবে, বুঝাইতেও পারবে। সে সারাটা জিন্দিগি এই বছরটাকে মনে রাখবে যে আমার জিন্দিগির শ্রেষ্ঠ এবং টার্নিং পয়েন্ট হইল গিয়ে আমার এই বছরটা, আমি এই বছর থেকে শিখেছি। তো এই আমার যে আশা, এটার জন্য দোয়া করো আল্লাহ তাআলা যেন সহজভাবে সফলতার মুখ দেখার তৌফিক দান করেন। জায়গা এখনো খালি, এই রমজানের মধ্যে ঘর উঠাইতে হবে, যেমনি হোক সাফরা সুফরা একটা সাফরা উঠাইলেও আগেও বললাম দশ পনেরো লাখ, একটা মাথা খারাপের মতো। তারপরেও চাচি নিজের যেহেতু জায়গা আছে সেখানে একটা যেমনি হোক মাথার জায়গা কইরা কিছু তালেব এলেম আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিবে আসার, ওদেরকে নিয়ে একটা মেহনতের আমি এরকম নিয়ত করছি। এটা আজকের না, এটা অনেক আগে থেকে আমার একটা স্বপ্ন। এই জন্য আমি ভিডিওর মাধ্যমে দেশের যারা যে সমস্ত এলেম পিপাসু তালেব এলেমরা রয়েছেন এবং উলামায়ে কেরামও যারা নাকি নবীন অথবা প্রবীণ ফারেগিন, যারা নাকি মনে করেন যে আমার নাহু শিকার দরকার, আমি সকলকেই দাওয়াত দিচ্ছি, আপনি আসেন, আমরা সবাই মিলে একটু মুজাকারা করি নাহু সরফগুলো, আদবগুলো, এরপরে জটিল জটিল যে মেইন মেইন কিতাবগুলো, আপনি যেন এইখানে এখান থেকে যাওয়ার পরে বাংলাদেশের যে কোনো জায়গায় যায় আপনি এরকম ভাবে চলতে পারেন। তালেব এলেম হলে যে কোনো মাদ্রাসায় পারবেন, আর উস্তাদ হলেও আপনি যে কোনো জায়গায় যায় যে কোনো কিতাব পড়াইতে পারবেন। এই জন্য আমার আগে থেকে একটা নিয়ত, এমন একটা মার্কাজ দেওয়া, নাহু সরফের মার্কাজ, যেরকম অন্যান্য নুরানি সেন্টার আছে, এটা উলামায়ে কেরামের জন্য এলমি ইস্তেদাদের নুরানি সেন্টার, এটা নাহু সরফ আদবের জন্য। এই জন্য আপনাদেরও যদি কোনো আত্মীয় স্বজন থেকে থাকে, ভাই বেরাদর আত্মীয় স্বজন, সাথী ভাই অথবা নাহু সরফের দুর্বল, তাকে চোখ বন্ধ করে পাঠিয়ে দিতে পারে। আর একটা আমার হবে যারা হাফেজ, এটা আগে থেকে চলতেছে, শুধু হাফেজদের জন্য এই প্রথম বর্ষ, এরপরে দ্বিতীয় বর্ষ, মাদানী নেসাবের প্রথম বর্ষ, এটা আমাদের এখানে আছে, ওদের জন্য খুব সোনায় সোহাগা। এখানে সরফ, কাদিম নেসাবের সরফটা পড়ানো হয়, আরবিতে কথা বলার এরকম চেষ্টা করা হয়। তো এই ধরনের তালেব এলেমও যদি থাকে, আপনাদের কাছে মুশওয়ারা চায় অথবা আপনাদের জানা মতো থাকে যে আমার ছেলেটাকে কোথায় দিব, হেফজে তো শোনানো শেষ হয়েছে, আপনি বলবেন চোখ বন্ধ করে হুজুরে এখানে দিতে পারেন ইনশাল্লাহ। আর বিশেষ করে অনেক দূর দূরান্ত থেকে, এখানে তো আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সব জায়গারই অংশগ্রহণ করেছেন আপনারা। আরো মেহনত করার দরকার ছিল, আসলে মেহনত করার সাথে তো সময়েরও একটা দরকার পড়ে। যেমন গুড় এমন মিঠা, আপনি এক সপ্তাহে এরকম হয়েছে, দশ দিনে এরকম, এক মাসে আরো বেশি হইতো, তিন মাসে আরো বেশি হবে, ছয় মাসে আরো বেশি হবে, যেমন সময় দেয়া যাবে তেমন ইস্তেদাদ পয়দা হবে। তো যা হোক, একটা আইডিয়া তো হয়েছে আপনাদের যে কোর্সটার দ্বারা আমাদের কতটুকু কি হয়েছে না হয়েছে। তো আমিও দোয়া চাই আর আমিও দোয়া করি তোমাদের জন্য, আল্লাহ তাআলা তোমাদেরকে যে পিপাসা নিয়ে এসেছো, একটা নমুনা পাইছো, এই নমুনা অনুযায়ী চইলা তোমাদের পরিপূর্ণভাবে আল্লাহ যেন তৃষ্ণা মিটাইয়া দেয় এবং তোমাদেরকে ইস্তেদাদওয়ালা আলেমে হাক্কানি রব্বানি আল্লাহওয়ালা আলেম হওয়ার তৌফিক দান করে, এবং যার এখনো লেখাপড়া বাকি আছে আল্লাহ তাআলা তাকে সুন্দরভাবে ইস্তেদাদের সাথে শেষ পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করেন। সকলের মন মনের মধ্যে যে এরকম ভাবে আশা আছে বড় হাক্কানি আলেম হওয়া, রব্বানি আলেম হওয়া, আল্লাহ তোমাদের নিয়ত অনুযায়ী তোমাদের আশাগুলো যেন আল্লাহ তাআলা পুরা করে। এখন।